Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ রবিবার, এখন বাজে সকাল 7:30। অন্যদিন সকাল 6টায় উঠি, আর আজ উঠেছি 7:30টায়। আজকে তো এত তাড়াতাড়ি রান্না বসানোর কাজ নেই, তবু আজকে নিকি যাবে আর্টের ক্লাসে, ওকে তো রান্না করে দিতেই হবে। তো এখন যাব রান্নাঘরে। তার আগে বাইরেটা একটু দেখছিলাম, মেঘলা হয়ে রয়েছে, যে কোনো সময় বৃষ্টি আসবে। আর এখানে দেখো কত পায়রা, কি খাচ্ছে কে জানে। চলো যাই রান্নাঘরে। ফ্রিজ থেকে এই ঢেঁড়সগুলো বের করলাম, এ কটাই ছিল, এটা ভাজবো। চলো এবার কেটে নিই ঢেঁড়সগুলো। আর ঢেঁড়স কাটতে একটু টাইম লাগে, কেন বলো তো, দেখে দেখে কাটতে হয় তো, ওই ভেতরে অনেক সময় পোকা থাকে। তো ঢেঁড়স ভাজাটা আমি বসিয়ে দিলাম। আর আমি এখন গেলাম একটু কালো জিরে আনতে। এই রান্নাঘরের পাশে যে স্টোরটা রয়েছে সেটা বেশ ভালো। এই রান্নাঘরে তো অনেক কৌটো দরকার হয়, সেগুলো ওখানে রাখা যায়। আর আমাদের কিচেনটা হলো ওপেন কিচেন, তো এদিকে এ কৌটো রাখলেও ভালো লাগে না দেখতে, তো ওটা দিয়ে বেশ ভালো করেছে, একদম স্টোর রুমের মতো হয়ে গেছে। আর এটা তো আমাদের নিজেদের ঘর নয়, আমরা এখানে ভাড়া থাকি। তো নিজেদের ঘর হলে অনেকে দেখেছি এখানে একটা দরজা করে নেয়, তো আলাদা আলাদা একটা রুম হয়ে যায়। তো এবার নুন হলুদ দিয়ে আমি এটাকে ঢেকে দেব। আর এদিকে বাইরে হচ্ছে এখন বৃষ্টি, বেশ ভালোই জোরে হচ্ছে বৃষ্টিটা। নিকি আর্টের ক্লাসে যেতে পারলে হয়। যাই হোক, নিকি আর্টের ক্লাসে গিয়ে আবার এসেও গেছে বাড়িতে। আর আসার সময় নিয়ে এসেছে ওর পাপা মাছ। তো চলো দেখি কে মাছ আনলো। এখানে রয়েছে চিংড়ি মাছ, আর এখানে রূপচাঁদা মাছ। এখানে কি বলে জানি না এই মাছটাকে, কিন্তু আমরা রূপচাঁদাই বলি। আজকে তিন রকম মাছ এনেছে। আর এখানে রয়েছে পাবদা। তো চলো এগুলো ঢেলে নিই।
এই যে মাছগুলো ঢেলে নিয়েছি, এটা রূপচাঁদা মাছটা। আর এখানে রয়েছে চিংড়ি, আর চিংড়ির সাইজগুলো বেশ ভালোই বড় বড় ছিল। এখানে রয়েছে আধা কিলো মাছ, আর পাবদা মাছটাও আধা কিলো। পাবদা মাছের মাথা আর লেজটা ফেলে দিয়েছে, কিন্তু পেটটা ঠিকমতো ফেলেনি, এই পেটটা ফেলতে হবে। তো চলো কেটে নিই মাছগুলো। দেখো মাছ কাটা হয়ে গেছে, আর এদিকে বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি। তো আজকে মাছটা আলাদা করে নুন হলুদ মাখবো। তো ভাবছি আজকে পাবদা মাছটাই করব। আর এখানে ঠিক 8টা মাছই রয়েছে, আমরা চারজন মানুষের দুবেলা 8টা মাছ। তো এই মাছটাই আজকে করব। এটাকে এখন নুন হলুদ মাখি। আর এখান থেকে 2 পিস মাছ ভাজা দেব, একটা নিকির পাপার আর একটা মার, আরগুলো ফ্রিজে রেখে দেব। তো এদিকে মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, হয়ে গেছে। এবার বাকিগুলো চলো ফ্রিজে রেখে দিই। আর এই যে একটা প্যাকেট দেখছো, এটাতে রয়েছে মাছের থেকে যে বেরিয়েছে আবর্জনাগুলো, সেগুলো আমি আগে বাইরে রাখতাম, মানে ডাস্টবিনে, কিন্তু এত গন্ধ বেরোয়, তো এখন ফ্রিজে রেখেছি, তো আর গন্ধ বেরোবে না। আর কাছাড়া তো নেবে সেই কাল সকালে, তখন বের করে দেব। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আলু আর বেগুন দিয়ে করব। মাছ ভাজাও হয়ে গেছে। আর এদিকে 2 পিস মাছ ভেজে আলাদা করে রেখেছি। মাছের ঝোল হয়ে গেছে, এবার সবাইকে খেতে দিয়ে দেব। এখন বিকেলবেলা বসিয়েছি দুধ চা। আমরা তো দুধ চা খাই না, আসলে একজন কাকু আমাদের ঘরে এসেছে, তো সেই কাকুর জন্যই চাটা করছি।
অনেক সেটে এসে ওই চাতে একটা শাক মিষ্টি থাকে আর কি কি যেন দিল।
আর দুধ চা করতে একটু টাইমও লাগে, কারণ দুধটা দিয়ে ফোটাতে হয় তো।
কি আপনি
তো এদিকে চা হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। আমি 2 কাপ চা জল দিয়েছিলাম, তো 1 কাপে কাকুকে দেব আর 1 কাপ রাখবো, দেখি কে খায়। আর দিয়েছিলাম 2টো বিস্কুট আর একটা মিষ্টি।
গুছাতে।
আর বাকি চাটা এদিকে ঢেলে রাখছি।
12টা, 1টা, 2টো, 3টে, 4 ঘন্টা সময় লাগে।
তো চলো কাকুকে চাটা দিয়ে দিই আর তোমাদের একবার দেখিয়ে দিই।
আপনি যদি পারেন আপনি আপনার বউ না।
এই যে বসে বসে গল্প করছে। আর সন্ধ্যের পর নিকির পাপা গিয়েছিল বাইরে, তো আসার সময় কিছু সবজি নিয়ে এসেছে। বেগুন, শসা, লাউ, মিষ্টি কুমড়ো, কাঁচা কলা, পাকা কলা, আর ওখানে রয়েছে আম। আমটাও ল্যাংড়া আম, কিন্তু বেশ কাঁচা, শক্ত এখনও। আর এই ভিডিওটা হলো সোমবারের। সকালে ভেজেছিলাম বেগুন, নিকিকে ড্রেস পরিয়ে দিয়েছি, এখন খাইয়ে দিচ্ছি। ও খেয়ে দিয়ে চলে যাবে স্কুলে। এখন আমি যাব রান্নাঘরে, এখন বানাবো একটা ডিমের অমলেট নিকির পাপাকে লাঞ্চে দেওয়ার জন্য। এদিকে লাঞ্চ বক্স রেডি হয়ে গেছে, আর আমি মাছটা বের করে রেখেছি। আজকে করবো এই রূপচাঁদা মাছটা। আর এটা আমার চা, দুটো বিস্কুট নিয়েছি আর সঙ্গে নিয়েছি মুড়ি আর চানাচুর। তো চলো খেয়ে নিই। আবার চলে এলাম রান্নাঘরে। মাছে নুন হলুদ মাখা হয়ে গেছে, আর ফ্রিজ থেকে বের করলাম গাজর। গাজর আর আলু দিয়ে আজকে একটা সবজি করব। তো আমি গাজরটা এখন কেটে নিচ্ছি।
এখানে একটা ভালো শাড়ি ছিল তাই না? এখানে
তো দেখো গাজর কাটা হয়ে গেছে। গাজরটা একটু অন্যরকম করে কাটলাম, গোল গোল করে, মানে দেখতে যাতে একটু অন্যরকম হয়। তো সবজিটা আমি বসিয়েও দিলাম। এখানে দিলাম জিরে আর একটু হিং। হিং দিলে একটু সেন্টটা আলাদা হয়। এবার সবজিটা দিয়ে দিলাম। এবার নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে একটু ঢেকে দেব। এটা হতে থাক, ততক্ষণে আমি কম্পিউটারের টেবিলটা ঢেকে নিই। এটা বেশ ভালোই হয়েছে। চাদর দিয়ে ঢেকে দিই। আবার নিকির পাপা যখন রাতে অফিস থেকে আসে চাদরটা উঠিয়ে নেয়। বেশ বুদ্ধিটা ভালোই বলো।
ভাবি টাকা নাই।
তো এদিকে আমার সবজিটা বয়েল হয়ে গেছে। এবার দিলাম একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে এটাকে কষিয়ে তারপর দিয়ে দেবো জল।
আমার হয়ে গেছে সবজিটা। এবার নামানোর আগে দিচ্ছি একটু ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে একটু আলাদা রকম হয় টেস্টটা। হয়ে গেছে। এবার বসাবো মাছ। দেখো মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, এটা হতে থাক। আর চলো দেখে আসি বাইরে বৃষ্টি হচ্ছে। এই যে বেশ জোরে হচ্ছে কিন্তু বৃষ্টিটা, তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু ভালোই হচ্ছে, একদম জানলা দিয়ে জল ঢুকছে। তো এদিকে মাছ আমার ভাজা হয়ে গেছে, আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো এদিকে আলুটাও কষানো হয়ে গেছে, মাছের ঝোলটা দেখো নামিয়েও নিয়েছি। তো চলো দেখাই কি রান্না করেছিলাম। এটা তো সকালের বেগুন ভাজা, ডাল আর আলু গাজরের তরকারি আর মাছের ঝোল। আর এখানে একটা ডিম বয়েল করেছি, এটা মার জন্য। আর এদিকে আমার গ্যাস সেলফ সব মোছা হয়ে গেছে। এবার শুধু এই কড়াইটা মেজে নিলেই বাস, আজকে দুপুরের মতো ছুটি। এখন সন্ধে 6:30 মতো বাজে। নিকিকে দিয়ে দেব দুধ, তারপর ওকে পড়তে বসাবো। নিকিকে পড়ানো হয়ে গেছে, এখন এই লাউটা কেটে রাখবো কালকে সকালের জন্য। লাউটা কেটে নিয়েছি, আর লাউটা বাইরে ছিল, একটু শক্ত হয়ে গেছে, তাই এটাকে একটু ভাপিয়ে নেব। তারপর ডালটা গরম করছি, সবাইকে খেতে দিয়ে দেব। আর আগামী 8 তারিখ থেকে নিকিদের এক্সাম শুরু, তো ওকে এখন একটু বেশি সময় দিতে হচ্ছে। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। টাটা।